এই কেমন আছো? আল্লাহ।
স্পিকার লাগাতে গিয়ে শাড়ি সরে গিয়ে পেট বের হয়ে যায় এই জনপ্রিয় অভিনেত্রীর। সেই মুহূর্ত তাকে না জানিয়ে ক্যামেরা বন্দি করে ভাইরাল করে দেওয়া হয়।
এসে থেকে
আসেন, আসেন, আসেন।
তাই তো এবার সেই সাংবাদিকের বিচার চাইলেন অভিনেত্রী। হ্যাঁ ভিউয়ার্স, সামাজিক যোগাযোগ মাধ্যমে অপ্রীতিকর ঘটনার মুখে পড়েছেন বর্তমান সময়ে ছোট পর্দার দর্শকপ্রিয় অভিনেত্রী সাদিয়া আয়মান। তার অনুমতি না নিয়ে এক সাংবাদিকের গোপনে ধারণ করা একটি ভিডিও ফেসবুকে ছড়িয়ে পড়েছে, যে ভিডিওটিতে অভিনেত্রীকে বিব্রতকর পরিস্থিতির মুখে ফেলেছে। এ ঘটনায় বৃহস্পতিবার দুপুরে এক ফেসবুক স্ট্যাটাসে সেই সাংবাদিকের নাম প্রকাশ করে তার শাস্তির দাবি জানিয়েছেন তিনি। শুরুতেই দেশের একটি জাতীয় দৈনিকের নাম উল্লেখ করে সাদিয়া আয়মান লেখেন, আমাদের প্রত্যেক শিল্পীর জন্য এই সংবাদপত্রটি বিশ্বাসের জায়গা, ভরসার জায়গা। প্রতিষ্ঠানটির ভবনে আমরা সকলেই সেফ ফিল করি। সেখানেই এক ইন্টারভিউতে গিয়ে আজ আমি সোশ্যাল মিডিয়ায় ট্রোল এবং বুলিংয়ের শিকার হচ্ছি। ঘটনা উল্লেখ করে অভিনেত্রী লেখেন, ওই সংবাদপত্রের একজন কর্মী আমার ইন্টারভিউ দেওয়ার সময় গোপনে ভিডিও ধারণ করেছেন। যখন আমি মাইক্রোফোন ঠিক করছিলাম, ইন্টারভিউতে রেকর্ড করা প্রফেশনাল ভিডিওর বাইরে একজন শিল্পীর অনুমতি ছাড়া গোপন ভিডিও সজ্ঞানে এডিট করে তার নিজস্ব ফেসবুক পেজে আপলোড করেছে। একদিন পরে ভিডিওটি তার নজরে এসেছে উল্লেখ করে সাদিয়া বলেন, আমি ভিডিওটি একদিন পরে দেখতে পাই। তারপর তাকে জিজ্ঞেস করি কেন আমার অনুমতি ছাড়া এরকম ভিডিও করা হলো আর সেটা প্রকাশ করলো। জবাবে সে নানা অজুহাত দেখায়। এরপর আমি যখন বলি অফিসিয়ালি পদক্ষেপ নেব, তখন সে ভিডিওটি ডিলিট করে দেয়। ভিডিওটি ডিলিট করার পরে বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়েছে উল্লেখ করে এই অভিনেত্রী বলেন, ততক্ষণে ভিডিওটি বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়েছে। নানান বাজে ক্যাপশনে বিভিন্ন পেজ থেকে এডিট করে ভিডিওটি পাবলিশ করা হচ্ছে। এই ঘটনায় নিজের যে ক্ষতি হয়েছে তার দায়ভার কে নেবে প্রশ্ন রেখে সাদিয়া বলেন, কাজ করার সময় গোপনে ধারণ করা ভিডিও আপলোড করায় সোশ্যাল মিডিয়ায় আমাকে যে হয়রানির শিকার হতে হচ্ছে, যে ক্ষতি হয়েছে, আমার যে মানহানি হয়েছে, এর দায়ভার কে নেবে? এরপরে সে প্রতিষ্ঠানের কাছে বিচারের দাবি জানিয়ে অভিনেত্রী বলেন, ইন্টারভিউ দিতে গিয়ে আপনাদের কর্মীর কারণে ক্ষতির শিকার হচ্ছি। আমি চাই আপনারা এর সুষ্ঠু বিচার করবেন। সেই ভিডিওতে দেখা যায় মাইক্রোফোন ঠিক করতে গিয়ে শাড়ি সরে গিয়ে এই অভিনেত্রীর পেট বের হয়ে যায়। এই অপ্রীতিকর পরিস্থিতি গোপনে ভিডিও করে সেটা ভাইরাল করে দেওয়ায় রীতিমতো তোপের মুখে পড়েছেন এবং ক্ষিপ্ত হয়েছেন এই অভিনেত্রী।